কোথায় মহারাজ শান্তনু? নিজের প্রজাদের রক্ষা করুন।
অভিশাপ লেগেছে হস্তিনাপুরের ওপর। মহারাজের কোনো পত্নী নেই, আর পত্নী ছাড়া মহারাজ যজ্ঞ করবেন কি করে? আর যজ্ঞহীন রাজ্যের উপর দেবতাদের অভিশাপ লাগে।
এখন কে করবে হস্তিনাপুরের রক্ষা? পুষ্পক!
কে রে তুই? হীরা রাক্ষসকে যুদ্ধে আহ্বান করার সাহস করিস?
আহ্বান তো যোদ্ধাদের করা হয়, ডাকাতদের তো সাবধান করে দিতে হয়। হীরা, তোমাদের রাক্ষসদের স্থান রাক্ষসাবর। ভরতবংশীয়দের ভূমিতে তোমাদের প্রবেশ নিষিদ্ধ।
তোমার ভারত বংশীয়রা আমাদের জঙ্গল কেটে ফেলে, আমাদের ভূমিতে আক্রমণ করে।
যদি এটা সত্য হয় তবে আমি তোমায় অভয় দিলাম। আজকের পর ভরতবংশীয় আর রাক্ষস একে অপরের ভূমিতে প্রবেশ করবে না। গ্রামবাসীদের মুক্ত করে দাও।
দাঁড়াও! শান্তনুর রাজ্যে প্রবেশ করার সাহস করেছিস তোরা রাক্ষস। এবার একটাও রাক্ষস জীবিত ফিরবে না। আক্রমণ!
দাঁড়ান, এই রাক্ষসগণ আমার শরণাগত হয়েছে। ভারতের ভূমিতে এরা আর আক্রমণ করবে না। অতএব কেউ যেন এদের উপর প্রহার না করে।
তুমি আজ্ঞা জারি করার কে হে? এত বড় সাহস তোমার কিসের শক্তিতে হয়?
শক্তির প্রমাণ সর্বদা সংঘর্ষেই দিতে হবে, এটা আবশ্যক নয়।
শুধু কথা নয়, নিজের কর্মের দ্বারা শক্তির প্রমাণ দাও। কেমন করে রক্ষা করবে রাক্ষসগণের? এদের সামনে দাঁড়িয়ে আমার সেনা, এদের পালাবার পথ অবরুদ্ধ।
মা গঙ্গার প্রবাহ থেমে যাবে, আর এদের প্রস্থানের পথ স্বয়ং মাই করে দেবেন।
গঙ্গার প্রবাহ কেউ রুদ্ধ করতে পারে না। কে তুমি? তোমার প্রার্থনা শুনে গঙ্গা নিজের প্রবাহ স্তব্ধ করল কি করে?
কারণ সন্তানের কথা তো স্বয়ং মহাদেবও উপেক্ষা করতে পারেন না।
প্রণাম মা।
তোমার পুত্র?
আমার নয়, আমাদের মহারাজ। পঁচিশ বছর পূর্বে আমি যখন আমাদের সন্তানকে নিয়ে চলে যাচ্ছিলাম, তখন আমি আপনাকে কথা দিয়েছিলাম, দেবব্রতকে আমি আপনার উত্তরাধিকারী হওয়ার যোগ্য করে তুলবই। পুত্র দেবব্রত,
না পুত্র, তোমার স্থান আমার হৃদয়ে পুত্র। তুমি জানো না পুত্র, আমি দিন রাত শুধু তোমারই প্রতীক্ষা করেছি।
আপনার পুত্র স্বয়ং পরশুরামের থেকে শিক্ষা লাভ করেছে মহারাজ। আমি আমার প্রতিজ্ঞা